হয়ে গেছে, কেয়ামতের আলামত। হ্যাঁ, এত ছোট হয়ে গেছে, মাশাআল্লাহ। আতর দেখেছেন? আমি তো মনে করছি চকলেট দিয়েছে। আল্লাহ বাঁচিয়ে রেখেছে যে আমি মুখে দেইনি বাবা। যাই হোক বাবার আমার, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। কথা কন ঠিক কিনা? চুল কালার করা চলবে? টিকটক চলবে? এই টিকটক মানুষের মরণ ফাঁদ হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? এই টিকটকের দ্বারা ভালো ভালো সন্তানগুলো হঠাৎ করে বিভ্রান্তিতে পড়ে গেছে। ফিরে আসো বন্ধু, ফিরে আসো, ইসলামই একমাত্র শান্তির পথ। এই চুলের কালার অন্য কালার মানায় না, আল্লাহর সৃষ্টি কালোটাই ভাল লাগে। সুবহানাল্লাহ কন। আল্লাহর সৃষ্টিকে বিকৃতি করো না, আল্লাহর সৃষ্টিকে বিকৃতি। আবার আমার সমাজে কিছু মহিলাদেরকে কিছু কথা বলতে হয়, ওরা ব্রু প্লাক করে। এখন তো ব্রু প্লাক করলে সুন্দরী দেখা যায় নাকি? অথচ বুখারী শরীফের মধ্যে এসেছে, যারা ব্রু প্লাক করে এটা হারাম। এটা কি? হারাম, কবিরা গুনাহ। এগুলো করা যাবে? আল্লাহ যেমন দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন দিয়েছে, আওয়াজ, আল্লাহ যেমন দিয়েছে, সুস্থ থাকলেও, দুঃখে থাকলেও, কষ্টে থাকলেও, ভালো থাকলেও, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। নেশা করব? আপনারা অনেকে রাগ করবেন যে হুজুর দেশে এত ব্যাংক ট্যাংক আছে, আপনি যে ওয়াজ শুরু করছেন বাবারে, আপনি ব্যাংক মন ছাড় আর 20টা করলেন, আমারও ওয়াজ আছে আমি কইরা যাবো, আপনার খাওন আছে আপনি খাইয়া যান, হিসাব তো একদিন হইব। কথা কন ঠিক না বেঠিক? আমার কথা ভাল লাগলে গ্রহণ করবেন, না ভাল লাগলে গ্রহণ করবেন না, ঠিক না? আমি কি আপনাকে বাইরে বুঝাইতে পারলাম সুদের গুণাটা কত? সুদের 70টা গুণা, সুদের 70টা গুণা আছে। সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। মানে আপনি কি সুদ খাইবেন? এটা শান গাইতাম নি? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে, কি হবে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে। আর জোরে কইবেন ঠিক। আমি তো মনে করি আমার জোয়ান পোলা বান্ডের লইয়া যদি আজকে মারো নেমে যায়, 24 ঘন্টার ভিতরে মাদক মাটি নিচে হান্দাই দিতে পারুম। কথা কন ঠিক না বেঠিক? আমার যুবক যদি এক হইয়া যায়, সুদখোর নেতা যেটি আছে সকলটিরে পানি খাওয়ায় ছেড়ে দিতে পারুম। কথা কন ঠিক না? আর এই ফুলামান্ডি যদি এক হইয়া যায়, যে মসজিদের মধ্যে সভাপতি সুদখোর, হেরা জুতাটা বাইরে 24 ঘন্টার ভিতরে বের করে দিতে পারবো।
আপনারা কি আমার সাথে রাগ করছেন? রাগ করছেন? সুদখোরের যন্ত্রণা ইমাম সাবরা অতিষ্ঠ, খতিব সাবরা অতিষ্ঠ। মসজিদে যায় সর্দারি করে, আমার সামনে আয়ো, দেহম নে কয় মাসে বছর যা। কথা কন ঠিক না বেঠিক? এটা এই বেটা কমু যে অ্যাকশন, একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নয়। ডিশ বিল দেয় মাসে 300 টাকা। এখন কত? ডিশের বিল কত? কত? হ্যাঁ, 400। ওয়াইফাই বিলটা কত বাবা? আপনার কি মনে আছে ওয়াইফাই বিলটা কত? 12 মাসে না এক মাসে? তাহলে 12 মাসে কত? তাইলে এক বছরে তারাবিতে 500 টাকা দিতে চলে কেন?
ঠিক, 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 ঠিক।
ও মানুষের দল।
100 দেয়, 100।
আরে কষ্ট লাগে, কষ্ট লাগে, কথা কন ঠিক কিনা? মনে হয় যেন ইমাম সাহেবের সংসার নাই, এর জীবন নাই, এর যেমনে মন চায় এমনি। এও আবার ফুরান ফুরান 20 টিকা নোটটি দে। হ্যাঁ, ফুরান ফুরান 20 টিকা নোটটি দেয়, 100 টিকা দেয়। এটার নাম কত হইল? এগুলা চলবে না। এখন থেকে আজকে যাইয়া ঘরের ভিতরে 2000 টাকা বালিশের নিচে রেখে দিবেন, আগামী রমজান ইমাম সাহেবরে দিবেন। কথা কন ঠিক কিনা? কয় হাজার বলছি? কয় হাজার বলছি? মনে থাকবো? দরকার মোবাইলে যে কত টাকা ঢুকানির তো হিসাব নাই, হিসাব আছে? ইমাম সাহেবরে খুশি রাখবেন, সে আপনার দায়িত্ব নিয়ে নামাজ পড়ায়। কথা কন ঠিক কিনা? তাইলে সুতরাং আপনি শুধু একটা দায়িত্ব বিয়া দিলে ইমাম কন, আর ইমাম সাহেব আপনার জিম্মাদারি নেয়। জোরে কন সুবহানাল্লাহ। নিয়ে আসে সবকিছু নিয়ে নামাজ পড়াচ্ছে। ইমাম সাহেব সমাজের সবচেয়ে বড় নেতা, এরপরে কোনো নেতা আছে বলে আমি মনে করি না।